ভাঙা স্বপ্নের বুকে হেঁটে চলে গেল তোফিজা। একটা সংসার গড়ে তুলতে কত স্বপ্ন দেখে মেয়েরা। বিয়ের দিনটা ছিল তোফিজার জীবনের সবচেয়ে আনন্দের দিন, যেদিন মনে হয়েছিল এবার বুঝি নতুন করে জীবন শুরু হবে। কিন্তু কে জানতো সেই স্বপ্নটাই একদিন দুঃস্বপ্ন হয়ে ফিরে আসবে। আজ 8 বছরের সংসার শেষেই তোফিজা ফিরলেন, কিন্তু ফিরলেন সব হারিয়ে। তাতে শুধু কয়েকটা পুরনো শাড়ি, হাঁড়ি পাতিল আর মন ভরা কান্না। কোলের মেয়েটাকেও সঙ্গে আনেননি। এই যে নতুন ঘরে পা রেখে ভালোবাসা খুঁজতে এসেছিলেন, সেই ঘরটাই তো ছিন্ন ভিন্ন করে দিল তার মনটা। পুলিশের সামনে দাঁড়িয়ে সমাজের মুখ চেয়ে ঘরের কোনায় কোনায় এক এক করে তুলে নিলেন নিজের জিনিসগুলো। মনে হচ্ছিল প্রতিটা হাঁড়ি, প্রতিটা কাপড় তার ভাঙা স্বপ্নের এক টুকরো। আর উঠোনে চুপচাপ দাঁড়িয়েছিল স্বামী আহিবুল। মুখে কোনো শব্দ নেই, চোখে একরাশ শূন্যতা। না ক্ষমা চাইলেন, না ঠেকানোর চেষ্টা করলেন, যেন সব শব্দ মনের ভিতর আটকে গেছে, কিন্তু মুখ খুলছে না। তফিজার অভিযোগ, বিয়ের পর থেকে অপমান, অবহেলা আর নির্যাতনের শিকার হয়েছেন তিনি। 4 মাস আগে প্রতিবাদ করে থানায় অভিযোগ দায়ের করেছিলেন, আর আজ আদালতের নির্দেশে ফিরে এলেন শেষবারের মতো। বিদায়ের আগে তিনি বলেন, এই ঘরে আমার কিছু নেই, আমার স্বপ্ন পুড়ে ছাই হয়েছে, আমি আর কখনো ফিরে আসব না। সবাই তাকিয়ে রইল, কেউ কিছু বলল না। কিছু সম্পর্ক হয়তো সত্যি এতটাই ভেঙে যায় যে আর জোড়া লাগে না। আজ দুরামারির আকাশেও যেন কুয়াশা জমে গেছে। এক তরুণীর জীবন থেকে একটা অধ্যায় শেষ হলো, দুঃখের, চোখের জলের আর অনেক না বলা কথার।
আসছে, এগুলো নিতে আসছি। আর কোর্ট থেকেও বলছি কি এখন ডকুমেন্টসগুলোরও তদন্ত করা হবে, ডকুমেন্টসগুলো আসছে বলে।
তো আপনার আজকে যে লিস্ট নিয়ে এসেছেন, কি কি ছিল লিস্টে?
লিস্টে না এগুলোই ছিল, ম্যাট্রেস, খাট, ড্রেসিং, শোকেস, ওগুলো।
হ্যাঁ? মানে আপনি আপনার দানের জিনিস নিয়ে যাচ্ছেন?
দানের জিনিসও আমার এখন ডকুমেন্টসগুলো নাই। এখন আমার বাচ্চা একটা আছে, ওর তো আর কিছু হয় নাই ওগুলাই, ওর তো আর আধার কার্ড, রেশন কার্ড ওগুলো হয় না, ওরও তো একটা ব্যবস্থা।
আপনি আজকে কি নিয়ে যাচ্ছেন? দানের জিনিস নিয়ে যাচ্ছেন? আপনার নাম?
তোফিজা বেগম।
কি কারণে নিয়ে যাচ্ছেন? কি হয়েছে?
কি হয়েছে, ক্যাসাল, তার জন্য নিয়ে যাচ্ছি। এখানে থাকবো না তো ওগুলো কেন রাখবো?
এটা কি কোর্টের অর্ডারে?
হ্যাঁ, কোর্ট থেকেই অর্ডার দিয়েছে।
আপনার স্বামীর নাম কি?
সাহিবুল হক।
মানে এখানে আর সংসার করছেন না?
কী করে করবো?
বাপের বাড়ি? হ্যাঁ, দেওমালি।